আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। জুলাই দু হাজার চব্বিশ শুরু করে দিলাম তেল দিয়ে, তেল মাজা। কি তেল? জ্বালানি তেল। জুলাই দু হাজার চব্বিশে জ্বালানি তেলের জন্য বাংলাদেশের নতুন খবর হচ্ছে শুধুমাত্র ডিজেল এবং কেরোসিনের ক্ষেত্রে প্রতি লিটারে এক টাকা করে কমেছে। তবে কোনো খোঁজখবর নাই পেট্রোল এবং অকটেনের ক্ষেত্রে। অর্থাৎ পেট্রোল এবং অকটেন আমরা জুন মাসে যে দামে কিনেছি, জুলাই মাসেও একই দামে ক্রয় করতে হচ্ছে। এবারে আসেন আমরা আরেকটা বিষয়ে চলে যাই। সে বিষয়টা হচ্ছে কি, বাংলাদেশের একটা অনলাইন গণমাধ্যম, সেটার নাম হচ্ছে ঢাকা পোস্ট। তারা মোটামুটি সুন্দরী একটা সংবাদ প্রকাশিত করেছে। সংবাদের শিরোনামটা হচ্ছে জ্বালানি তেলের দাম বিশ্ববাজারে কমে কিন্তু বাংলাদেশে হয় না সমন্বয়। অর্থাৎ শিরোনাম অনুযায়ী বোঝাই যাচ্ছে জ্বালানি তেলের দাম বিশ্ববাজারে ঠিকই কমতেছে, কিন্তু সেই অনুপাতে প্রভাব আমাদের বাংলাদেশে পড়ে না। সংবাদের বিস্তারিততে কী লিখছে? প্রথম প্যারায় লিখছে, চলতি বছরের মার্চ মাস থেকে আন্তর্জাতিক বাজারের সঙ্গে সমন্বয় করে বিদ্যুৎ ও জ্বালানি তেলের দাম সমন্বয় করছে সরকার। নতুন এ পলিসির আওতায় এখন পর্যন্ত চার দফায় জ্বালানি তেলের দাম সমন্বয় করা হয়েছে। বিশ্বব্যাংকের কমোডিটি প্রাইস সংক্রান্ত প্রতিবেদন অনুযায়ী বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম কমলেও সেই প্রভাব বাংলাদেশের বাজারে পড়েনি। মে মাসের শুরুতে অপরিশোধিত তেলের দাম ব্যারেল প্রতি ছয় ডলার কমলেও বাংলাদেশে সেই চিত্র উল্টো। তারপরে ফেব্রুয়ারি মাসে বিশ্ববাজারে গড়ে জ্বালানি তেলের দাম ব্যারেল প্রতি ছিল আশি ডলার। সেই ফর্মুলা অনুসারে প্রথমবার দেশে ডিজেলের দাম একশো নয় টাকা থেকে কমিয়ে একশো আট টাকা, পেট্রোলের দাম একশো পঁচিশ টাকা থেকে কমিয়ে একশো বাইশ টাকা, অকটেনের দাম একশো তিরিশ টাকা থেকে কমিয়ে একশো ছাব্বিশ টাকা নির্ধারণ করা হয়েছিল। এরপর মার্চ মাসে বিশ্ববাজারে জ্বালানি তেলের গড় মূল্য ছিল তিরাশি দশমিক পাঁচ ডলার। সে অনুসারে এপ্রিল মাসে দেশের জ্বালানি তেলের দাম বিগত মাসের তুলনায় ডিজেলে দুই টাকা কমানো হয়, পেট্রোলে একশো বাইশ টাকা ও অকটেনের একশো ছাব্বিশ টাকা দাম অপরিবর্তিত রাখা হয়। এপ্রিল মাসে বিশ্ববাজারে তেলের দাম কিছুটা বেড়ে পৌঁছায় আটাশি ডলার। সে অনুসারে মে মাসে ডিজেলের দাম এক টাকা, পেট্রোলের দাম দুই দশমিক পঞ্চাশ টাকা ও অকটেনের দাম দুই দশমিক পঞ্চাশ টাকা বৃদ্ধি করা হয়। বিশ্ববাজারে তেলের দামে দরপতন হয় মে মাসে। তখন ছয় ডলার কমে জ্বালানি তেলের গড় মূল্য দাঁড়ায় একাশি দশমিক চার ডলারে। কিন্তু দাম কমলেও দেশের বাজারে জুন মাসে ডিজেলের দাম পঁচাত্তর পয়সা, পেট্রোলের দাম আড়াই টাকা এবং অকটেনের দাম প্রতি লিটার আড়াই টাকা বৃদ্ধি করা হয়। জুন মাসে করছিল কিন্তু এরকম, তাই না? জ্বালানি তেলের ভর্তুকি প্রথা থেকেই কিন্তু বেরিয়ে আসার জন্য বিশ্ববাজারের সাথে মূল্য সমন্বয়ের উদ্যোগ গ্রহণ করছিল সরকার। যদিও বিশ্বব্যাংকের মূল্য বৃদ্ধির কারণ দেখিয়ে দু হাজার বাইশ সালে জ্বালানি তেলের দাম রেকর্ড পরিমাণ বেড়ে গেছিল। ওই যে খেয়াল আছে, ওইটা শোনার পরে তো আমার পেটই খারাপ হয়ে গেছিল। যাই হোক, এরকম অস্বাভাবিক মূল্য বৃদ্ধির প্রভাব ফেলে মূল্যস্ফীতিতে এবং বেড়ে গেছিল জীবনযাত্রার খরচ। যদিও সে সময় বলা হয়েছিল পরিস্থিতি স্বাভাবিক হলে জ্বালানি তেলের মূল্য পুনর্বিবেচনা করা হবে, কিন্তু পরবর্তী সময়ে এইসবের প্রতিফলন কিন্তু আমরা আর দেখতে পাই নাই, আর পাবো বলে মনেও হয় না। দেখতে দেখতে হয়তো কেয়ামত চলে আসবে, কিন্তু আমরা প্রতিফলন দেখতে পাবো না। সংবাদে বলা হয়েছে, জ্বালানি তেলের স্বয়ংক্রিয় মূল্য নির্ধারণ পদ্ধতি বাস্তবায়ন নিয়ে বেশ আগ থেকে আলোচনা হলেও চলতি বছরেই তা কার্যকর করা হয়েছে। অটোমেটেড প্রাইসিং ফর্মুলা অনুসারে আন্তর্জাতিক বাজারের মূল্য অনুযায়ী তেলের দাম নির্ধারণ করা হয়ে থাকে। দেশে এ পর্যন্ত চার দফা মূল্য নির্ধারণ করা হলেও দাম হ্রাস বৃদ্ধির সঙ্গে আন্তর্জাতিক বাজারের সাদৃশ্য পাওয়া যাচ্ছে না। সংবাদে আরেকটা প্যারা দিছে, এই প্যারার লেখাটা হচ্ছে মূল্যে অসামঞ্জস্য কেন? দেশে জ্বালানি তেলের আমদানি ও বাজারজাতকরণ করে থাকে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বা বিপিসি। আন্তর্জাতিক বাজারে তেলের দাম কমা সত্ত্বেও দেশের বাজারে কেন কমেনি? এর কারণ হিসেবে উঠে এসেছে ডলারের মূল্য বৃদ্ধির কারণ। বিপিসির চেয়ারম্যান আমিনুল আহসান বলেছেন, সম্প্রতি ডলারের মূল্যে অস্থিতিশীলতা বিরাজ করছে। দেখা গেল এলসি খোলা হয়েছে, তার চাইতে বেশি দামে মূল্য পরিশোধ করতে হলো। এ কারণ এ সময়ের মধ্যেই ডলারের দাম বেড়ে গেছে। তিনি বলেন, এখন তেলের দাম কমাইলে সরকারকে ভর্তুকি দিতে হবে, যেটা আইএমএফের ঋণের চুক্তির কারণে সম্ভব না। এক্ষেত্রে বিশ্ববাজারে তেলের দাম যদি কমের দিকে থাকে তাহলে মূল্য সমন্বয়ের ক্ষেত্রে দাম কিছুটা কমতে পারে। আচ্ছা, তারপরে জ্বালানি বিশেষজ্ঞ ইজাজ আহমেদ বলছে, ডলারের সাথে মানে ডলারের বাজারে যে অস্থিতিশীলতা চলছে এটা ঠিক। সরকার চেষ্টা করছে আন্তর্জাতিক বাজারের সঙ্গে মিল রেখে মূল্য নির্ধারণের, যদিও সে বাজারে তেলের দাম খুব বেশি ওঠানামা হচ্ছে না। আমি মনে করি যে ইনিশিয়াল প্রাইসিং ফর্মুলাটা করা হয়েছে এটা আরও কম দামে নির্ধারণ করা যেত, ফলে গ্রাহকরা আরও স্বস্তিদায়ক মূল্যে জ্বালানি তেল ক্রয় করতে পারতেন। একটা জিনিস খেয়াল করেন, এই যে বিপিসির চেয়ারম্যান, কি নাম যেন, আমিনুল আহসান, তিনি তার বক্তব্যের একটা জায়গায় বলছে যে বিশ্ববাজারে তেলের দাম যদি কমের দিকে থাকে তাহলে মূল্য সমন্বয়ের ক্ষেত্রে দাম কিছুটা কমতে পারে। মানে কতটা অন্ধ কানা হইলে এই কথাটা উনি বলতে পারে। উনি কি চোখে দেখে না? উনি কি কানে শোনে না? উনি কি পড়তে পারে না? নিরক্ষর ব্যক্তি, ইয়া মানে কি বলে এই অক্ষর জ্ঞানহীন মানুষ নাকি? এই যে মে মাসে মে মাসে বিশ্ববাজারে জ্বালানি তেলের অনেক বড় মোটামুটি বড় একটা দরপতন হয়েছে এবং তখন প্রতি লিটার ক্রুড অয়েলের গড় মূল্য ছিল একাশি দশমিক চার ডলার। কিন্তু তারা আমাদেরকে পুরস্কার হিসেবে কি দিছে? তারা কি জ্বালানি তেলের দাম কমাইছে? জুন মাসে তারা পেট্রোলের দাম এবং অকটেনের দাম প্রতি লিটারে আড়াই টাকা করে বাড়ায় দিছে। উনি যদি এতই পরহেজগার একজন ব্যক্তি হয়ে থাকেন, অর্থাৎ বিপিসি যদি এতই পরহেজগার ইমানদার সাচ্চা মমিন বান্দা হয়ে থাকে, তাহলে জুন মাসে কেন জ্বালানি তেলের দাম বাড়াইল? বিশ্ববাজারে তো তখন কম ছিল। এই যে উনি কথাটা বলছে বিশ্ববাজারে যদি কমে সেই ক্ষেত্রে সমন্বয়ের ক্ষেত্রে দাম কমতে পারে, তাহলে বিশ্ববাজারে তো আমরা স্পষ্ট দেখলাম যে দাম কম ছিল, কিন্তু আমাদের সেই সমস্ত মমিন বান্দারা দাম কিন্তু কমায় নাই, উল্টা আরো আড়াই টাকা করে প্রতি লিটারে বাড়ায় দিছে। আর জুন মাসে যদি আমরা ইয়া জুলাই মাসের ক্ষেত্রে যদি আমরা দেখি, ডিজেল এবং কেরোসিনের দাম তারা লিটারে এক টাকা করে কমায় দিছে। মানে এটা আমাদেরকে একটা ভিক্ষা দিছে আর কি। এখন বাংলাদেশে পেট্রোল অকটেনের ব্যবহারকারী যে পরিমাণ আছে যানবাহনের ক্ষেত্রে, এদের কাছে এই ডিজেল আর এই কেরোসিনের দামে কি প্রভাব ফেলবে যানবাহন পরিচালনার ক্ষেত্রে বা রক্ষণাবেক্ষণের ক্ষেত্রে? কোনো ধরনের কিন্তু প্রভাব নাই এই কাজের ক্ষেত্রে। হ্যাঁ, কেরোসিন আর ডিজেলের দাম লিটারে এক টাকা কমছে, এটা অন্য ক্ষেত্রে প্রভাব আসলে আসতেও পারে, কিন্তু এই পেট্রোল আর অকটেনের দাম না কমায় কোনো ধরনের প্রভাব এই যানবাহন পরিচালনার ক্ষেত্রে নাই। কিন্তু এবারে দেখেন আরেকটা ব্যাপার, এই যে পেট্রোল এবং অকটেন, এই যে জুলাই মাসে তারা দাম কমাইল না, আমার মনে একটা আশঙ্কা, সেটা হচ্ছে জুন মাসে যে প্রতি লিটারে আড়াই টাকা করে এগুলার মধ্যে দাম বাড়াই দিছিল, বাড়াই দেওয়ার পরে কি হয়েছে, মানুষের মধ্যে একটা তীব্র ক্ষোভ সঞ্চার হয়েছে, মানুষজন অস্থির হয়ে উঠছিল, সামাজিক যোগাযোগের মাধ্যমে অনেক সক্রিয় হয়ে উঠছিল মানুষজন, এবং সবগুলোই ছিল মানে নেতিবাচক কথাবার্তা। তো বিপিসি এই মমিন পরহেজগার ব্যক্তিরা অবজারভেশন করছে যে আরে মানুষ তো খেপে গেছে, তো জুন মাসে আমরা কিছুই ইয়া সরি জুলাই মাসে আমরা তাদেরকে কিছুই বলবো না, থাক এটা তাদের পেটে হজম হোক, নতুন দিছি তো, নতুন ডোজ দিছি, নতুন টিকা দিছি, এইটা দিলে একটু জ্বর টর উঠবে, গোটাগাটি উঠবে, হ্যাঁ তো এই টিকাটা হজম হোক। তো এই টিকা কিন্তু আমাদের দেশের মানুষজন জুন মাসে হজম করে ফেলছে।
জুলাই মাসটাও তারা হজমের জন্য দিল আর কি, মানে জ্বর একটু বেশি আসছিল হয়তোবা আড়াই টাকার ডোজে, জুলাইটাও তারা হজমের হিসাবে আমার মনে হয় যেটা দিছে। আগস্টে গিয়ে দেখবেন বিপিসি কিন্তু একটা খোসা আবার দিতে পারে, আমার আশঙ্কা, কারণ বিপিসির যে ধরনের ক্যারেক্টার। একটা কথা কি, বিপিসি কিন্তু মানে সরকারের যতগুলা প্রতিষ্ঠান আছে তার মধ্যে অনেক বেশি লাভজনক একটা প্রতিষ্ঠান, অনেক বেশি। মানে আমরা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন সংবাদ মাধ্যমের সংবাদের কাছ থেকে আমরা এই তথ্যগুলা কিন্তু জানতে পারছি যে বিপিসি প্রচণ্ড রকমের একটা লাভজনক প্রতিষ্ঠান। যদিও এই পরহেজগার এই প্রতিষ্ঠানের কর্মকর্তারা কখনোই এটা কিন্তু স্বীকার করে না। কারণ একটা কথা কি, বিপিসি যে পরিমাণে মুনাফা করে এই প্রত্যেকটা জ্বালানি তেল থেকে, এর মধ্যে থেকে যদি তারা বলতো যে আমরা তিরিশ পার্সেন্ট মুনাফা কম করব, তাদের কিন্তু আহামরি যে বিরাট কোনো ক্ষতি হয়ে যাবে, তারা তাদের কর্মচারীদেরকে খাওয়াইতে পারবে না, পিন্দাইতে পারবে না, এরকম কিন্তু কিছুই হবে না, লাভ কিন্তু হবে। তিরিশ পার্সেন্ট যদি তারা ছাইরা দেয় তখন জনগণের লাভের পরিমাণটা বাইরে যাইত। কিন্তু তাদের যে রক্তচোষা ক্যারেক্টার, ড্রাকুলা ক্যারেক্টার, মুনাফাখোর ক্যারেক্টার, এই ক্যারেক্টার থেকে আমরা প্রাথমিকভাবে বলতে পারি যে বিপিসি এই কাজ মানে করবে না, করবে না, তাদের এত সহজে হেদায়েত হবে না, যদি না কাকতালীয়ভাবে বা অলৌকিকভাবে কিছু না ঘটে। তো দেখা যাক কি হয়। আগস্টের অপেক্ষায় রইলাম, বুকটা ধুকধুক করতেছে যে আগস্টে পেট্রোল আর অকটেনে যেন এই পরহেজগার মুমিন ব্যক্তিরা বিপিসির কি কইরা বসে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।